আরে আপনিও কইয়েন কি লইছে? একটা দড়ি লইয়া বেরিয়ে দাওড়া লইয়া গেছে জঙ্গলের ভিতরে। জঙ্গলের ভিতরে এতদিন তো কাছে কাছে কাটা কাটছে, আবার ঢুকিয়া গেছে একবারে। খুব খেয়াল করেন, সিহন কথা কিন্তু, না হলে বুঝতাম না। ওখানে গভীর জঙ্গলও ঢুকিয়া লাইছে দাও লইয়া দড়ি লইয়া, ইয়া সেটা এরকম ফাঁকনা ফাঁকনা মন কাটা লম্বা লম্বা সুজা এরকম চাইয়া চাইয়া এক কুবে কাটা গাছ কাটটা লাই বেরিয়ে সব দি কাটটা ওই জিত মোহাম্মদ যখন পাইছি না আটব যখন আইটা যাইতা লইবা দেখবা গুচ্ছ যখন ঢুকবো তখন টের পাইবা আমি কি জিনিস। এই বুদ্ধি করে বেরিয়ে কাটা কাটতে আছে, কাটা কাটতে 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 সব দি মিললে একটা ফজা বানছে, দড়ি দিয়ে একটা গিট্টু দিছে। আমরা এগুলো একটা গিট্টু আছে হরকা গিট্টু, আপনার এগুলো আছেন এই গিট্টুটা কি গিট্টু কয় এটা রে আপনার এগুলো? হরকা। ওই যে এমনি দিয়েছে রে, এমনি উল্টাইয়া দিয়েছে, এটা আর কি। হ্যাঁ, দাউদ কান্দি গিয়া জিজ্ঞেস করলাম, এটা কি গিট্টু? কয় হসকা। হসকা গিট্টু। আর কক্সবাজার গিয়ে তো বুঝাইতে পারছি না, কতবার কইছি আও এমনি ফইলা দিয়া এরপরে উল্টাইয়া হেন্দে একটা গুল বার টান দিলে যে খুললা যাইগা কি লগে দিয়ে এক ফাজল মাদ্রাসার প্রিন্সিপাল ভাই রয়েছে আওলাদ ভাইয়ের মতো। তা আমি যখন তার বুঝাইতাম পারছি না, আমি কই, হুজুর আপনি কিন্তু বুঝাইয়া কর না। এবার আইস দিয়া কয়, আমি বুঝলে না তারারে বুঝাইয়া কর। আমি একটু বুঝছি। তো এলাকাতে ওয়াজ করে একটা মজা আছে, যেমন আপনারা হরকা একটু চিন্তা লাগছেন, তখন ওয়াজ ডাক হয়ে গেছে কেন? মার হাবা কোন না কেন? যেরকম মার হাবা। এখন বেডিটা কাটা দিলে সব দিয়ে কারো বান্ধা একটা হরখা গিট্টু দিছে, হরখা গিট্টু দিছে পরে এবিডির মতো ইয়া অলাদা আর পাইছে না। এর সন্ধ্যার পরে এবিডি গিয়ে ফজা বান্ধা তখন আলগি দিত চায়, তখন এই ফজা আর তুলতে পারে না। আবার ওখানে সরল কথাটা যেটা, আমরা যদি একটা ফজা বান্ধি লাকড়ি আর এটা যদি তুলতাম না পারি, যদি দরুন্যও না থাকে, তুললে দৌন্যও না থাকে, আমরা হইলে কিতা করলাম ওই? হ্যাঁ, দুগুলা কমাইলে সহজ হিসাব। যখন দেখছি যে পারি না, দরুন্যও নাই, তা আমরা হইলে কিতা করলাম? থাক অর্ধেকটি থাক, পরে অর্ধেকটি হল লইয়া যায়, পরে আইয়া অর্ধেকটি নেন। আমরা এই বুদ্ধিটা করলাম না, এবারে এই বুদ্ধি করতো না তো, এবারে ইয়া বেশি তো, কি ইয়া বেশি এটা কম যেত না মাইক। এবারের কি বেশি? ইয়া বেশি। বেটি তো কমাইতো না, ইয়া বেশি। আবার ফোজা বান্ধা তুলতেও পারে না, কমায়ও না। শয়তান তো জিন্দা, শয়তান তো তোমার এটা দিয়ে সাইজ করান থাকবে। শয়তানে ইয়া বুদ্ধি দিছে গো, এটা না তুলতে পারলে এত ঠেলা ঠেলির দরকার কিতা? একটা ঠেলা ঠুললা কোনো মতে একটা ওসা পাহাড় পাথরও তুলো, পাথরটা তুললে সেটা মাথাটা নোয়াইয়া কোনো মতে গড়ে দিয়ে মাথা তুলতে পারলে ধরে খেলুইয়ে নাহলে ব্যাপার একটা যেভাবে এটা বালায় না। আবার সিহন কথা খুব খেয়াল করেন, বুদ্ধি দিছে পরে ভিডিও করছে আবু লাহাবের বউয়ে ফজাটারে নিয়ে একটা পাথরের উপরে তুলছে, তুললে সেটা এবারে মাইদের সিফাটা খেলুইছে, ফিসে দিয়ে একটা পাথর, মাইদে দিয়ে সামনে একটা পাথর। খেয়াল করেন জায়গাটা খেয়াল করেন, সামনে একটা পাথর, ফিসে একটা পাথর, মাইদের সিফারা, এই সিফারার ভিতরে আবু লাহাবের বউয়ে খেলুইছে, খেলুইছে না এবারে মাথা নোয়াইয়া ফজাটারে মাথা তুইয়া মনে করছে খেলুই নেব, সামনে কিতা কথা, সামনে কিতা পিছে কিতা, এই মাইদের সিফারার মধ্যে বেটিয়ে খেলুইয়া যখন গৈরান দিছে, আল্লাহর কুদরত বনয় ফেরেস্তা বোধ আঙ্গুল দিয়ে একটু জুড়ে দিয়া দিছে, এই গৈরানের লোকে ফজা গেছে গা এবিডির ফিডের ফিসে দিয়া গিয়া সেইটা অক্কারে আর কাড়াই বোধ ফেরেস্তা বোধ হরখার গুলটা এমনি দৌড়া রাখছে, এই তাইনের ফজাটা গেছে গা ফিসে দিয়া হরখার গুলটা লাগছে গলা, সামনের ফাত্তরটার লেগে ফাউডি উল্টায় না, ফিসের ফাত্তরটার লেগে কমরটা নামে। খেয়াল করছেন নি জায়গাটা? জায়গাটা বুঝছেন নি? সামনের ফাত্তরটা ফাউডি আটকাই গেছে গা, ফিসের ফাত্তরটার ভিতরে কমরটা আটকাই গেছে গা। এবিডির ফজাটা হইলো গলা, আর ফজা লাগছে কিন্তু ওই হরখার গুলটা দিয়া, আর ফজাটা এমনি ঝুল্লা রইছে। তখন তো একটা সাইড দিয়া দুইটা খেখরানি দিয়া তাই না তাই এখনো কি নবীজি গেছে? কথা কেন, নবীজি গেছে? আবু বকর গেছে? কেউ গেছে না। আল্লাহর খেলা। ওই যে তাব্বাতিয়া না কি আল্লাহ, ওইটা পারেনিও, ধৈর্য ধরেন, পারে। জুলুমের শেষ আছে, নির্যাতনের শেষ আছে, অন্যায়ের শেষ আছে। এই অন্যায়, জুলুম, নির্যাতন এটা পৃথিবীর ভিতরেই শেষ হয়। সুতরাং মনে রাখবো, সব সময় 12 মাস শীত যায় না। যেই বাংলাদেশে জেলখানার ভিতরে থাকার কথা ছিল সুর, গুন্ডা, বদমাইশ, আর ওই বাংলাদেশে আজকে আলেমগুলা জেলখানা। সবাই কোন আমিন, জোরে কোন আমিন। কি খেলা দেখছেন, কি খেলা দেখছেন! একটা মুসলমান রোহানও নিছে না, কোনো ফিটাফিটি নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, এবিডির ফজার, এবিডির হরকার গুলে, এবিডির গলাত লাগিয়া সামনে দিয়া ফাত্তর, পিছে দিয়া ফাত্তর, এমনি সেঙ্গি খাইয়া রইছে, ফাঁসি লাগিয়া জুল্লা রইছে, দুইটা খেখরানি দিয়া। তাই আবু লাহাবে ঘরে গিয়া দেহে বউ নেই, ঘরে গিয়া দেহে আবু লাহাবে ঘরের তে বাড়িয়া যারে পায় তারে জিগায়, ও তোমরা ভাবিরে দেখছো নি? তো ভাবি দেখছি দাও লইয়া না ঘুরে। আরেকটা কয় দাওয়ার লোকে দৌড়িও দেখছি। আবু লাহাবে বুঝছে আমরা তার দুই ইয়া বেশি। কি বেশি? ইয়া না ইয়া বেশি। এটা বাইঙ্গা করো দরকার নেই, যে এটা বুঝে বুঝুক। আমরা তার দুই ইয়া বেশি, তোমরা কি দাওয়ার লোকে দড়িও দেখছো? কয় হ, দাওয়ার লোকে দড়িও দেখছি। আবু লাহাবে বুঝছে তাই বুঝে জঙ্গলও গেছে, লোক ফাটাই দিছে বোম্বা পাতি দিয়ে, বিচারে বার কর গিয়া কর্মচারী টর্মচারী গিয়া দেহে আবু লাহাবের বউয়ে, আবু লাহাবের ওয়াইফ, কি ওয়াইফ, গিয়া দেহে আবু লাহাবের ওয়াইফে সামনের ফাত্তরটা ফাউডি লাগিয়া রইছে, পিছের ফাত্তরটা কমরটার মধ্যে, আর রশির এই ফোজাটা, কাটার ফোজাটা গলার মধ্যে ঝুলিয়া রইছে, জিব্বাটা বাড়ি রইছে। দৌড়াইয়া যে কয়, লাহাব ভাইসা, কয় কি তারে? কয় ভাবিরে পাওয়া গেছে। ভাবিরে, ভাবিরে কয় কই পাওয়া গেছে? কয় জঙ্গলের ভিতরে গলার ভিতরে এরকম ফাঁসি লাইকা ফজা ঝুলিয়া রইছে, ভাবি এন্তেকাল ফরমাইস, জিব্বা টিব্বা বাড়ি রইছে। আবু লাহাবে হন্যা সেটা কিতা কইছে শুনছেন না? তো আবু লাহাবের কাছে যখন লগে লগে খবরটা আইছে, আবু লাহাবে চিল্লান দিয়ে কয় ফজা টোজা দড়ি টড়ি কিচ্ছু না রে, তাব্বাতিয়া তাব্বাত। কথা তো সত্য, কথা তো সত্য, ফজা টোজা কিচ্ছু না, এটি কেউ ছিল না। আসল খেলা হইল তাব্বাত। পারেনি আল্লাহ, পারেনি। কখন তো আগের মতো পারে না, হ পারে, হ পারলে সারে। ভাইও কুদ্দুর চিন্তা করে চললি, কোনটা যা ধরে তা কইরেন না। কয়দিনের দেখি আপনার আব্বাই কো কই, আপনার আব্বাই, আপনার দাদাই কো, তারা দিয়াছিল হন্দি নাই, আপনি আছেন, আপনি থাকবেন। এটাই বাস্তবতা, এটাই পৃথিবী। কিন্তু আমরা বুঝি না, ব্যাককলের তো আপনার দাদা মূর্খ জাহেল, হর হর করে চাষটা বইয়ে কিচ্ছু বুঝি না আমরা, আল্লাহর খেলায় তো বুঝি না। কি তিলিসমতি খেলা আল্লাহ জড়াই দিয়া বইয়া রইছে। আবু লাহাবের ছয়টা জিনিস থাকতো না, একটা যখন লইয়া গেছে গা, সারা বড় ছুটে গেছে না, খালি বউটারে এনে দিছে। আবু লাহাব তো পাগল হয়ে গেছে গা, পাগল পাগল কে রে, স্বপ্নে দেহে ছয়টা জিনিস নাই, ঘুমেতে ফালতে উঠতে চায় আত্রা আছে নিচে, এটা আছে, এটা কি যেমন তেমন শাস্তি মনে করছে? একবার যদি স্বপ্নে দেহে প্রত্যেক দিন তার ডাইন আত্রা এই দাফনার কাছে কাটা জানে খুব জায়গায় টানিছে, তো তে বাচ্চা থেকে লাভ আছে, তে ঘুমেতে ফালতে উঠতে আতা আসেনি রে, আজকে থাকতো না রে।
থাকতো না। হুবের টেনশন না আব্বা। মনে করেন না টেহার নাম শান্তি, মনে করেন না ক্ষমতার নাম শান্তি, মনে করেন না সোলা মাইয়ার নাম শান্তি। যদি আল্লাহ রহমত বরকত নাজিল না করে, এই টাকা আপনার অশান্তির মূল কারণ, এই স্ত্রী আপনার অশান্তির মূল কারণ, বাচ্চা কাচ্চা যদি মানুষ না হয়, এই বাচ্চা আপনার অশান্তির মূল কারণ। ঠিক কিনা বলেন? কষ্ট হইতে আছে, সেটা দেওয়ান দরকার। আর সামান্য একটু লইরান না। ওয়াজের ভিতরে উডাউডি এটা আমি পছন্দ করি না, এটা ভুলেও করবেন না কেউ। এই যে গেটে যারা দাঁড়ায় রয়েছে, আমি কতক্ষণ পরে আবার গণা দাম এতজন আছেন নিয়ে হেন তেরা বার হয়ে দৌড়ালে বাঞ্জা দিয়া আর হাবা কল। আয়ো ও ভাই, এই তো জিন্দগি, এই তো জিন্দগি। আমরা কদ্দুর চিন্তা করি না, কদ্দুর চিন্তা করি, কদ্দুর চিন্তা করি। আহ।